সাইকেলের চাকার টাল ঠিক করতে হলে আগে তোমাকে জানতে হবে সাইকেলের চাকার টাল কতটা কোন পাশে রয়েছে। তাছাড়া আরও একটি ইম্পর্টেন্ট সূত্র রয়েছে যার মাধ্যমে খুব সহজে সাইকেলের চাকার টাল ঠিক করা যায়, যেটা আমি ভিডিওর শেষে জানিয়ে দিব। আজকে আমি দোকান থেকে একটা নিপিল কি কিনে এনেছি, ভেবেছি আজকে আমি নিজেই আমার সাইকেলের চাকার টাল ঠিক করব। এটা তোমরা যে কোনো সাইকেল সার্ভিসিং সেন্টারে অথবা যে কোনো স্টোরে তোমরা এই নিপিল কিটি পেয়ে যাবে। এটা আমি কিনেছি মাত্র একশো টাকা দিয়ে, যদিও এটা অনলাইন প্রাইস কত আমি তা জানি না। গাইস, চলে আসলাম ঝাড়ুম্যান হয়ে, কারণ আমি যেখানে বসে আমার সাইকেলের চাকার টাল ঠিক করব সেই জায়গাটা আগে আমাকে পরিষ্কার করতে হবে। এরপর আমার সাইকেলটি উল্টো করে বসিয়ে দিতে হবে। যদিও মানুষ চাকা খুলে ফেলে তারা সাইকেলের চাকার টাল ঠিক করে, কিন্তু আমি আমার সাইকেল থেকে আমার চাকা খুলবই না। এভাবে বসেই আমার সাইকেলের চাকার টাল আমি ঠিক করব। যদিও এটা আমি প্রথমবার করি, আগে কখনো করিনি। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমার সাইকেলের চাকাটা অনেক বেশি টাল হয়ে গেছে, কারণ তো তোমরা সবাই জানো আমি প্রতিদিনই stunt প্র্যাকটিস করে থাকি, তাই কখনো কখনো চাকায় বেশি প্রেসার পড়ে যায়। গাইস, স্পক টাইট দেওয়ার আগে তোমাকে দেখতে হবে কোন পাশে টাল রয়েছে। আর তাছাড়া ভিডিওর প্রথমে তোমাদের বলে রাখছি যে সাইকেলের চাকার টাল ঠিক করার সব থেকে বড় সূত্র হচ্ছে হাবের left side and right side. স্ক্রিনে যেমনটি দেখা যাচ্ছে, যদি রাইট সাইডে বেশি টাল থাকে তাহলে লেফট সাইডের স্পক টাইট দিতে হবে, দেন লেফট সাইডে বেশি টাল থাকলে সেম প্রসেস রাইট সাইডের স্পক টাইট দিতে হবে। যদি তুমি এই বিষয়টা বুঝতে পারো তাহলে খুব সহজেই তোমার সাইকেলের চাকার টাল তুমি নিজেই ঠিক করতে পারবে। সত্যি কথা বলতে এই কাজটি করতে আমাকে আজ সারাদিন লেগে গেছে, কিন্তু ভাববার বিষয় এটাই আমি কারো কাছ থেকে এই কাজটা শিখিনি। এই কাজটি করতে আমার সারাদিন লেগে গেছে, কিন্তু আমি স্যাড ফিল করি নাই, কারণ আমি এইটার পিছনে টাইম দিয়েছি, তাই আমি সাকসেস হয়েছি। গাইস, আশা করি ভিডিওটি দেখে ভালো কিছু শিখতে পেরেছো। তাই এরকম আপডেটিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দিও। Thank you for watching. আরে ভাই, সাবস্ক্রাইব করেছো? তাড়াতাড়ি করে দাও, করে দাও।